আজকালকার মেয়েরা ঘন ঘন বিবাহিত পুরুষদের প্রেমে পড়ে, বিবাহিত পুরুষদের জন্য মন আকুলি বিকুলি করে। কিন্তু কেন এমনটা হয় জানেন? কেন সিক্স প্যাক বডিওয়ালা ছেলেদের পিছনে না ঘুরে কাকুদের প্রেমে মশগুল হয়? কি এমন গোপন মন্ত্র লুকিয়ে রয়েছে বিবাহিত পুরুষদের মধ্যে? গবেষণায় বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রেম হচ্ছে আবহাওয়ার মতন, কখন কি হবে বোঝা বড়ই মুশকিল। প্রেম কোনো বয়স, লিঙ্গ, ধর্ম মানে না। কিন্তু কি জানেন, আজকালকার কম বয়সী মেয়েরা টল, ডার্ক, হ্যান্ডসাম পুরুষ পছন্দ করে না, বরং পছন্দ করেন বিবাহিত পুরুষদের। তবে কি শুধু মেয়েরা, নাকি কিছু কিছু বিবাহিত পুরুষ আছে যারা হাঁটুর বয়সী মেয়ে দেখলেই থমকে যায়? এমনকি কিছু কিছু বয়সী বিবাহিত পুরুষ এবং কম বয়সী মেয়েদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। সমাজে প্রায়শই এমনটা ঘটে চলেছে। তবে হঠাৎ কেন বিবাহিত পুরুষদের প্রতি তাদের আকর্ষণ হয়? ইতিমধ্যে বিষয়টি শুনে অনেকেই নাক কুঁচকাতে শুরু করেছেন। তবে আমি আপনি ছিছি করলে কিংবা নাক কুঁচকালেও এটাই বাস্তব। সমীক্ষায় দেখা যাচ্ছে আজকালকার মেয়েরা বেশিরভাগ সময় বিবাহিত পুরুষদের প্রেমে পড়ছেন। সেই মেয়ে কম বয়সী হতে পারে, আবার মাঝ বয়সী হতে পারে। বিবাহিত পুরুষদের ঠিক কি কি কারণে পছন্দ করেন, এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। এক, অভিজ্ঞ। মেয়েরা সর্বদা অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ বেশি পছন্দ করেন, কারণ একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন বর্তমানে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, ডিভোর্সের সংখ্যা পাল্লা দিয়ে বাড়ছে। তার কারণ হচ্ছে অনভিজ্ঞ পুরুষ। আসলে মেয়েরা হলো নরম মনের প্রকৃতির, একটু কথাতেই কেঁদে দেয়, এমনকি বেশি বকাঝকা পছন্দ করে না। একটা বয়সের পর তারা আশ্রয় হিসেবে খুঁজে নিতে চায় পরিণত মনস্ক মানুষ। তাই মেয়েরা মনে করেন বিবাহিত পুরুষরা এদিক থেকে সবচেয়ে বেশি অভিজ্ঞতাপূর্ণ। তাদের দোষ ভুল ত্রুটিগুলোকে বকাঝকা না করে শান্তভাবে বুঝিয়ে দিতে পারলে এমনকি এই পুরুষের কাছে ইচ্ছে মতো নিজেকে মেলে ধরা যায়। দুই, সুপুরুষ। মেয়েরা সর্বদা সুপুরুষের পেছনে ছোটে, আর সুপুরুষ কথা বললেই সবার আগে বিবাহিত পুরুষদের কথাই উঠে আসে। আপনাদের জানিয়ে রাখি, বিয়ে হয়ে যাওয়ার ফলে ছেলেদের হরমোনের পরিবর্তন ঘটে। এর ফলে পুরুষত্ব অনেকটাই বেড়ে যায়। এতে করে মেয়েরা বেশি খুশি হয় এবং নিজেদের চাহিদার কথা সঙ্গীর কাছে মুখ খুলে বলতে হয় না। ছেলেরা অনায়াসে বুঝে যায়। এমনকি মেয়েরা সর্বদা রোমান্টিক পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়। কথায় কথায় মিষ্টি কথা বলবে, তাদের প্রশংসা করবে, এমনটাই চায়। এক্ষেত্রে বিবাহিত পুরুষরা এগিয়ে। তিন, দায়িত্বশীল। একজন অবিবাহিত পুরুষের তুলনায় বিবাহিত পুরুষ অনেক বেশি দায়িত্বশীল হয়ে ওঠে, কারণ তারা সংসার সামলাতে এতটাই দক্ষ হয়ে ওঠে যে একটা মেয়ের কোনো জিনিসে খুশি, কোন জিনিসে অখুশি সমস্ত কিছুই বুঝতে পারে। অন্যদিকে মেয়েটি ছেলেটির বয়সের তুলনায় বেশি ছোট হওয়ায় কেয়ারিং বেশি হয়ে যায়, একদম বাচ্চা মেয়ের মতন আগলে আগলে রাখে। এমনকি বিবাহিত পুরুষরা কোনো মেয়ের প্রেমে পড়লে তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে, গোটা সমাজের সাথে পর্যন্ত লড়াই করতে রাজি হয়ে যায়। আর এই গুণটি মেয়েদের আকর্ষণ আরো বাড়িয়ে তোলে।
চার, বিয়ের ঝামেলা। বিবাহিত পুরুষদের সঙ্গে তরুণীরা প্রেমে পড়লে বিয়ের মতন হাই রিস্ক থেকে বেঁচে যাওয়া যায়, এমনকি সম্পর্কের কমিটমেন্টের চাপ থাকে না। অন্যদিকে কোনো অবিবাহিত পুরুষের সাথে প্রেম করলে বিয়ের চাপ বেশি থাকে। তারা যেহেতু আগের থেকে বিয়ে করে থাকে, ফলে বিয়ে করার মতন উটকো ঝামেলা পোহাতে হয় না। পাঁচ, বিনোদনের প্রভাব। বিবাহিত পুরুষদের প্রেমে পড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে বিনোদনের প্রভাব। আজকালকার নানা ধরনের সিরিয়ালে একটা ছেলের দুটো তিনটে বিয়ে থেকে শুরু করে বিবাহিত পুরুষদের সাথে অবিবাহিত মেয়ের সম্পর্কও দেখা যায়। আর তরুণীরা বিষয়টিকে গভীরভাবে নিয়ে ফেলে। তারা মনে করছে সিরিয়ালে কিংবা সিনেমা যদি কোনো সমস্যা থাকতে না পারে, তাহলে বাস্তবেও কোনো সমস্যা থাকবে না। কিন্তু তারা বুঝতে পারছে না বাস্তব বা কল্পনা আলাদা জগৎ।